এই আনোয়ার।
জাগো জাগো ভাই দেশবাসী, তিস্তার পাশত দাঁড়ান আসি। জাগো জাগো ভাই দেশবাসী, তিস্তার পাশত দাঁড়ান আসি।
দুষ্কের কথা তোমারে শুধাই, দুষ্কের কথা আজি তোমারে শুধাই।
ও মোর আসাদুল হাবিব
ভাই, ও মোর প্রাণের দুলু ভাই, আরে তোমরা ছাড়া তিস্তা
নদীর বান্ধব কাহয় নাই।
আরে তোমরা ছাড়া তিস্তা নদীর বান্ধব কাহয় নাই।
ওরে তোমরা
ছাড়া তিস্তা নদীর বান্ধব কাহয় নাই। ওরে তোমরা ছাড়া তিস্তা নদীর বান্ধব কাহয় নাই। ওরে তোমরা ছাড়া তিস্তা নদীর বান্ধব কাহয় নাই। ওরে তোমরা ছাড়া তিস্তা নদীর বান্ধব কাহয় নাই।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য উত্তরের পাঁচটি জেলায় একযোগে 11টি পয়েন্টে
আনলেন?
48 ঘন্টার অবস্থান কর্মসূচির আজ দ্বিতীয় দিন পালিত হয়।
না? থাকেন, তোমার না ইয়ে নেই।
আজকের দ্বিতীয় দিনে কুড়িগ্রামের রাজারহাটের বুড়িরহাট স্পার এবং উলিপুরের থেতরাই ইউনিয়নের পাকার মাথায় দুটি অবস্থান কর্মসূচি চলে। আজকের দ্বিতীয় দিনের এই অবস্থান কর্মসূচিতে
ওই ইয়া, তোমার
উলিপুরের থেতরাই ইউনিয়নের এই পাকার মাথায় যে সমাবেশ, সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, চট্টলার বীর সন্তান আমির খসরু মাহমুদ চৌধুরী। আজকের এই সমাবেশে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিলেন এবং তাদের সকলের প্রাণের দাবি যে অবিলম্বে তিস্তার এই চুক্তি বাস্তবায়ন হোক এবং ভারত যাতে বাংলাদেশের এই বন্যার সময় তারা তাদের অপরিকল্পিতভাবে, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের অভ্যন্তরে পানি প্রবেশ করিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের যে দুর্ভোগ বাড়িয়ে দেয়, এই বিষয়টি যেন আন্তর্জাতিকভাবে নজরে এনে এটার একটি স্থায়ী সমাধান করা হয় এবং যে মহাপরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের এই তিস্তার পানি বন্টন চুক্তির মাধ্যমে বাংলাদেশকে যে প্রতি বছর যে 15 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদন ব্যাহত হয়, এই চুক্তি বাস্তবায়ন করা গেলে বাংলাদেশের অভ্যন্তরে, বাংলাদেশে এই 15 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য আমরা পাবো। এ বিষয়টি জানিয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন যে তিস্তা হচ্ছে আমাদের প্রাণের নদী, আর আজকের এই যে তিস্তার যে ন্যায্য পানির হিস্যা, এটা বাংলাদেশের জনগণের দাবি এবং এই জনগণের দাবির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় রয়েছে। এবং এই আজকের এই দাবিটি দীর্ঘদিনের দাবি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, সেই সময়ে বাংলাদেশ শুধুমাত্র 33,000 কিউসেক পানি পেয়েছিল, কিন্তু পরবর্তীতে এই গত 15 বছরে যে আওয়ামী লীগ সরকার, তারা শুধু ভারতকে দিয়েই গেছে, তারা ভারত থেকে আনতে পারেনি। তারা এজন্যই আমরা বাংলাদেশের মানুষের এই দুঃখ দুর্দশা রয়েই গেছে এবং প্রতি বছর যেভাবে বাংলাদেশের এই অভ্যন্তরে পাঁচটি জেলার 220 কিলোমিটার নদী তীরবর্তী অংশে যেভাবে ভাঙ্গন দেখা দেয় এবং গাছপালা, ফসলি জমি বিনষ্ট হয়, এতে করে আমাদের অনেকেরই ক্ষতি হয়।